Assalamu alaikum and welcome to my channel True Eyes. Israel একটি গ্র্যান্ড রিচুয়াল পালন করে ফেলল, প্রাচীন কেল্টিক পেগান রিচুয়াল, যাকে বলা হতো বেলটেন, স্কটল্যান্ডের Beltane, Beltane festival, bush fire বা বনফায়ার ফেস্টিভ্যাল, কাঠ পোড়ানোর মাধ্যমে গ্রীষ্মকে স্বাগত জানানো, সূর্যের শক্তিকে ইঙ্গিত করা, যে সানগডের উপাসনা অকাল্টরা করে থাকে। এটা আবার অন্যদিকে বালগডের উপাসনা। যে বালগড আসলে কে এবং কেন তারা এর উপাসনা করে থাকে সেটা নিয়ে অলরেডি অনেক ভিডিওতে বলেছি। কমনওয়েলথ গেমের উদ্বোধনী অনুষ্ঠানে এই বালগডের বিশাল মূর্তি স্টেডিয়ামের ভিতরে আনা হয়েছিল। এখন বেলটেন ফেস্টিভ্যাল বা রিচুয়াল শুরু হয় 30শে এপ্রিল আর শেষ হয় 1 মে অথবা কেউ কেউ 2রা মে, এমনকি পুরো একটা সপ্তাহ এই উৎসব পালন করে থাকে। ইসরায়েলে wildfire শুরু হয় ঠিক 30শে এপ্রিল আর আগুন নেভানো হয় 2রা মে। আপনার কি কাকতালীয় মনে হচ্ছে? 1 মে তারিখটিকে দিয়েও এই রিচুয়ালকে বোঝানো হয়, যে 1 মেকে মে দিবস বা শ্রমিক দিবস হিসাবে পালন করা হয়, যেটার উপলক্ষ 1776 সালের 1 মে, যে দিনে ইলুমিনাতিদের জন্ম। এটাকেও কি কাকতালীয় মনে হচ্ছে? না, কোনোটাই কাকতালীয় না। এখন তারা লুকিয়ে কোনো কিছুই করছে না, পরিষ্কারভাবে দেখিয়েই রিচুয়ালগুলো পালন করছে। খালি টাইমটা দেখুন। এই বেলটেনের সময় হিউম্যান স্যাক্রিফাইস বা মানুষ বলি দেওয়ার বিষয়টাও পাওয়া যায়, যেটাও তারা এই সময় বা এই সিজনেই বেশি করে থাকে। ঠিক যে সময় কাশ্মীরে পর্যটকদের উপর হামলা হলো এবং ইন্ডিয়া পাকিস্তান যুদ্ধে লিপ্ত হলো, দুদিক থেকেই কিছু প্রাণহানির দাবি করা হচ্ছে। আবার ঠিক ওই টাইম স্প্যানের মধ্যেই সিজ ফায়ারও করা হলো এবং যেন ট্রাম্প, যাকে the economist ওয়ার্ল্ডের মধ্যমণি বা বিশ্ব রাজনীতির কেন্দ্রবিন্দু বা চালিকা শক্তি হিসাবে প্রেজেন্ট করেছিল, সেই যেন এগিয়ে এসে যুদ্ধবিরতি করিয়ে দিল, তার প্রভুত্ব প্রতিষ্ঠা করল। পর্যটকদের আক্রমণ করার মাধ্যমে এই বার্তা দেওয়া হলো যে কাশ্মীরে আর পর্যটকরা সুরক্ষিত না। যারা কাণ্ডটা ঘটালো তারা কিন্তু কোনো মিলিটারি পার্সোনেল বা সিস্টেমের বিরুদ্ধে কোনো আক্রমণ হানল না, বরং সাধারণ মানুষকে অ্যাটাক করলো। যদি ধরেও নেওয়া হয় যে সাধারণ মানুষের মাঝে কোনো ইন্টেলিজেন্সের লোক আছে, তাহলে তাকে বা তাদেরকেই স্পেসিফিক্যালি টার্গেট করা দরকার ছিল, যেটা তাদের আইডিওলজি বা সংগ্রামের কারণ জাস্টিফাই করতে পারত। আসলে বোঝাই যাচ্ছে বিষয়গুলোকে সবাই মিলেই মঞ্চস্থ করছে বিশেষ উদ্দেশ্য সাধনের জন্যে। খুব ইন্টারেস্টিংলি তালেবানও এই হামলাটির সমালোচনা করেছে। আসলে আগের ভিডিওতে যেটা বলেছিলাম যে কাশ্মীরে যাতে পর্যটকরা না যায় সেই ব্যবস্থা করা হচ্ছে লিথিয়ামের খনির জন্যে। তবে এই যুদ্ধবিরতি বেশি দিন থাকবে না, বরং খুব শীঘ্রই আবার যুদ্ধ শুরু হতে পারে। এখন এই মে মাসটাই রিচুয়ালের মাস, বিশেষ করে এই গুপ্ত সংগঠনের প্রতিষ্ঠার মাস হওয়ায় বেশি তাৎপর্যপূর্ণ। কয়েকদিন পরেই আসছে সাইক্লোন শক্তি, যেটার ফর্মিং আর ডিসিপেশন ডেট 23 ও 28। 26 সংখ্যাটির ভারতের জন্য গুরুত্ব বলার সময় দেখিয়েছিলাম যে কিভাবে সাইক্লোন রেমাল, গোলাপ, যশ এসবের ফর্মিং ডেট, ডিসিপেশন ডেট ও এন্ড ডেট same, অর্থাৎ মে মাসের ঠিক একই তারিখে এগুলো শুরু হচ্ছে, একই তারিখে হানা দিচ্ছে স্থলভাগে, আর একই তারিখে নিস্তেজ বা শেষ হচ্ছে। শক্তি ঝড়টিও আবার সেটাই ম্যাচ করছে হুবহু। 26 সংখ্যাটি আবার হাইলাইটেড হতে চলেছে। এছাড়া কয়েকটি ঝড় যেগুলোর কথা বলা হয়নি, যেমন সাইক্লোন আয়লা, এটাও ছিল একই দিনে একই সময়ে। একটা জিনিস দেখুন, ফণি ঝড়ের ডেট হিসাবে সার্চ করলে 26 ডেটটা দেখানো হচ্ছে, কিন্তু এটা এই ঝড়ের ফর্মিং ডেট। এইভাবেই সাইক্লোন ডানারও ডিসিপেশন ডেট পাবেন 26। এছাড়া 14ই মে সাইক্লোন মোচা, এখানেও স্ট্রং ফ্রিমেশন নাম্বার। এখন কেল্টিক নিও পেগানিজমের বিশ্বাসীরা, যারাও ব্ল্যাক ম্যাজিশিয়ান, তারা 1 মের জায়গায় 1 নভেম্বরকে পালন করে থাকে। এরা সাদার্ন হেমিস্ফিয়ারে থাকে, এই কারণে বছরের 1 নভেম্বরের ওই সময়টিতেও একই রকম জিনিসগুলো হতে দেখতে পারেন যেটা মে মাসের ওই সময়ে ঘটে। যেমন সাইক্লোন বুলবুল আসে ঠিক ওই সময়। দুদিন আগেই তুর্কিতে একটি ভূমিকম্প হয়ে গেল 6 মাত্রার। এইভাবেই তারা পরপর রিচুয়ালগুলো পালন করে যাচ্ছে।